আসসালামু আলাইকুম, আমি সিরাজুল Singapore থেকে বলছি। যারা কিনা নতুন সিঙ্গাপুরে আসবেন বা আসার প্রস্তুতি নিচ্ছেন বা ভবিষ্যতে আসবেন, তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং সেই অনুযায়ী যদি আপনারা কিছু স্কিল ডেভেলপমেন্ট করে আসতে পারেন তাহলে আপনারা সিঙ্গাপুরে খুব তাড়াতাড়ি ভালো একটা পজিশন অর্জন করে নিতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আমি বলবো, যারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন তারা দেশ থেকে কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে আসবেন, ওকে? যেমন আপনারা যখন পাসপোর্ট করবেন, পাসপোর্ট করার পূর্বে আপনারা যে আপনার এই যে স্কুল সার্টিফিকেটটা থাকবে, যে সার্টিফিকেটই থাকুক, এসএসসি, এইচএসসি বা ইন্টারমিডিয়েট, বা যে পজিশনের সার্টিফিকেটই থাকুক না কেন, আপনারা চেষ্টা করবেন যে সেম টু সেম নাম এবং বয়স সব কিছু মিল রেখে, সার্টিফিকেটের সাথে সব কিছু মিল রেখে পাসপোর্টটা করার জন্য, ঠিক আছে? কারণ আপনারা যখন সিঙ্গাপুরে আসবেন তখন আপনাদের মানে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য আপনাদের অনেকগুলো কোর্স করা লাগবে বা কোর্স করা লাগতে পারে, ঠিক আছে? যারা মানে নিজের পদ উন্নতি করতে চান বা ভালো কোনো পজিশনে যেতে চান, তারা অবশ্যই আপনারা সার্টিফিকেটের সাথে এবং পাসপোর্টের মিল রেখে ইয়া করবেন, পাসপোর্ট করবেন, ঠিক আছে? যারা সিঙ্গাপুরে ভালো কোনো পজিশন খুব তাড়াতাড়ি গেইন করতে চান বা অর্জন করতে চান, তারা অবশ্যই সিঙ্গাপুর আসার পূর্বে আপনারা যখন পাসপোর্ট করবেন, তারা অবশ্যই পাসপোর্টের সাথে সার্টিফিকেটের মিল রাখবেন, ঠিক আছে? অবশ্যই মিল রাখবেন। সেহেতু আপনারা যদি সার্টিফিকেটের সাথে বয়সের মিল থাকে তাহলে অবশ্যই আপনারা সিঙ্গাপুরে এসে খুব অল্প সময়ের মধ্যে ভালো একটা পজিশন অর্জন করে নিতে পারবেন। ভালো ভালো কিছু স্কেল আছে, সেগুলো করে নিজের যোগ্যতাকে আপডেট করতে পারবেন এবং অতি তাড়াতাড়ি আপনারা ভালো একটা পজিশনে যেতে পারবেন, ঠিক আছে? এবং যারা নতুন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা দেশে থেকে আসার পূর্বে আপনারা কিছু স্কিল করে আসতে পারেন। যেমন হচ্ছে কি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেমন এক্সকেভেটর অপারেটর, ঠিক আছে? এটাকে বাংলাদেশে বলে ভেকু। তো এই এক্সকেভেটর অপারেটরটা আপনারা শিখে আসতে পারেন এবং একটা সার্টিফিকেট অর্জন করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? যদি এটার একটা সার্টিফিকেট অর্জন করে নিয়ে আসতে পারেন তাহলে সিঙ্গাপুরে নতুন অবস্থায় আসার পরে আপনারা ভালো একটা পজিশন অর্জন করে নিতে পারবেন। এবং এই ভেকু বা এক্সকেভেটরের কিন্তু সিঙ্গাপুরে ব্যাপক পরিমাণে চাহিদা, ঠিক আছে? ব্যাপক পরিমাণে চাহিদা এবং স্যালারিও অনেক হাই পাওয়া যায়, ঠিক আছে? যেমন আপনি যদি একজন এক্সকেভেটর অপারেটর হিসেবে যদি কোনো একটা কোম্পানিতে জয়েন করেন তাহলে আপনারা 1700 থেকে 1800 টাকা, 1700 থেকে 1800 সামথিং ডলার পাবেন, ঠিক আছে, মান্থলি, যা বাংলাদেশি টাকায় 1,60,000 থেকে 70,000 টাকা। এটা হচ্ছে গিয়ে নতুন অবস্থায়। আপনারা যদি আরও পুরাতন হন, আরও অভিজ্ঞতা অর্জন হয়, সেহেতু আপনারা 2000 প্লাস সামথিং আপনারা বেতন পাবেন, ঠিক আছে। তো এই স্কিলগুলো করে আসতে পারেন, শিখে আসতে পারেন। তার পাশাপাশি হচ্ছে গিয়ে যেমন ফকলিফ অপারেটর, বাংলাদেশের অনেক জায়গায়, ঢাকার আশেপাশে অনেক জায়গাতেই আছে ফকলিফ অপারেটর, যেই ট্রেনিংগুলো আছে এগুলো করায়। আপনারা চাইলে সেই ফকলিফ অপারেটর ট্রেনিংগুলো করে আসতে পারেন। সিঙ্গাপুরে এটারও ব্যাপক ব্যাপক পরিমাণে চাহিদা। এবং যারা এখনও আমাদের পরিবারের সদস্য নেই, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আমি এই চ্যানেলটিতে সিঙ্গাপুর সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকবো, যেগুলো আপনাদের খুবই হেল্পফুল হবে এবং উপকার আসবে, ঠিক আছে। আপনারা চাইলে সিঙ্গাপুরে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাথে দেখা করব অবশ্যই, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।